সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এই শীতে আপনাদের জন্য নিয়ে এসেছি জাম্বু কনডম। আপনি হবেন এই কন্ডম যদি ব্যবহার করেন, আপনি হবেন বাংলার জনি সিং। আপনি প্রতি রাতে আপনার পার্টনারের কাছে হয়ে উঠুন জনি সিং। তাই দেরি কেন, আজই যোগাযোগ করুন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারে আছে, যোগাযোগ করতে পারেন। তো এটা সম্পর্কে বিস্তারিত কিছু বলি। এটা এমন একটি কন্ডম যা আপনি ব্যবহার করলে আপনি সময় দিতে পারবেন ঘন্টা পর ঘন্টা। এটা দেখেন, এটা 8 ইঞ্চি, দেখতে পাচ্ছেন? এটা 8 ইঞ্চি, শেপটা খুব সুন্দর, দেখেন একদম অরিজিনাল টুনটুনির মতো। তো আপনি যদি নিজেকে জনি সিং বানাতে চান তাহলে এই কন্ডমটা আপনি অবশ্যই ব্যবহার করতে ইচ্ছুক হবেন। তো এটা কিভাবে পাবেন? আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করলেই আমরা আপনাকে হোম ডেলিভারি পৌঁছে দিব এবং কি ডেলিভারি ম্যানকে আপনি পেমেন্ট দিয়ে এটা বুঝে নেবেন। তো নিজেকে দেখা যায় এখন আপনি মনের দিক দিয়ে আপনি জনি সিং আছেন, কিন্তু কাজের দিক দিয়ে কিন্তু নাই ভাই। তো এটা যদি ব্যবহার করেন আপনি মনের দিক দিয়ে যেমন পাবেন, কাজের দিক দিয়ে তেমন পাবেন। তো এটা যদি আপনি ব্যবহার করেন, আপনি ঘন্টার পর ঘন্টা, সপ্তাহ যাইব, মাস যাইব, বছর যাইব, এই একটা কন্ডমই, বুঝতে পারছেন? এটা ফিটনেস অনেক মোটা। তো যাই হোক, আপনি আর দেরি কেন, আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভিডিও ছোটই ভালো।